Hello friends, welcome to my YouTube channel Monalisa Diaries. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। আমার শ্বশুর বাড়িতে বছরে চারবার লক্ষ্মী পুজো করা হয়, পৌষ মাস, মাঘ মাস, চৈত্র মাস আর ভাদ্র মাসে। আর আজ হচ্ছে আমাদের বাড়ির পৌষ মাসের লক্ষ্মী পুজো। তাই আজকের ব্লগে আমি তোমাদের দেখাবো আমাদের বাড়ির পৌষ মাসের লক্ষ্মী পুজো। তাই দেখতে থাকো Monalisa Diaries.
প্রথমেই মা ঠাকুরের আসনে আলপনা দিয়ে দিচ্ছে, আর আলপনা দিতে দিতে কতই না গল্প করছে মা। আসলে মায়ের খুব ছোট বয়সে বিয়ে হয়ে গেছিলো তো, তাই মা তখন সব পুজোর নিয়ম আমাদের ঠাকুমা মানে মায়ের শাশুড়ি মায়ের থেকেই শিখেছিল।
আলপনা শুদ্ধ আমার শাশুড়ির কাছ থেকে শেখা রে, সবই আমার শাশুড়ির কাছ থেকে শেখা।
এই হাঁড়ির মধ্যেই আমাদের মা লক্ষ্মীকে রাখা হয়। এরপর হাঁড়ির থেকে বার করা হচ্ছে মা লক্ষ্মীকে আর বসানো হচ্ছে আসনের মধ্যে। এক এক করে হাঁড়ির থেকে সব কিছু সাজিয়ে নেওয়া হচ্ছে আসনের মধ্যে। এই হাঁড়ির মধ্যে থাকে ধান, মা লক্ষ্মী, গাছ কৌটো, প্যাঁচা, আরও অনেক কিছু পুজোর যাবতীয় জিনিস। এসো মা লক্ষ্মী, বসো ঘরে, আমার এ ঘরে থাকো আলো করে। জয় মা লক্ষ্মী। এক এক করে সুন্দর করে সাজিয়ে নিচ্ছে মা আমাদের লক্ষ্মীকে। এবারে সিঁদুর পরিয়ে হয়ে গেল আমাদের লক্ষ্মী পাতা। এদিকে বসিয়ে দিয়েছে মা ভোগ, খিচুড়ি হচ্ছে, পায়েস হচ্ছে।
এখানে মা করে নিচ্ছে বেগুন ভাজা। মা, আজকে ভোগে কি কি হচ্ছে ঠাকুরের?
সব সবজি দিয়ে খিচুড়ি, বেগুন ভাজা, ফুলকপি ভাজা, আলু ভাজা, ধনে পাতার বড়া, তারপর চাটনি, পায়েস, চচ্চড়ি।
বাহ!
আর আমি সবজি কেটে মাকে একটু হেল্প করে দিচ্ছি।
অদিদা কি করছো?
ঠাকুরের ফল খাচ্ছি।
দিদা এবার কেটে নিচ্ছে ঠাকুরের ফল। এটা হচ্ছে আমাদের দিদা। দিদা একটু মুখটা দেখাও।
আস্তে আস্তে সব পুজোর আয়োজন করা হয়ে গেল। এবার বাবা এসেই পুজোতে বসে পড়বে।
এবার ঘরের চারিদিকে আমি একটু আলপনাও দিয়ে দিলাম।
বেটু এদিকে দেখো একটু। বেটু তুমি লুকিয়ে লুকিয়ে মোবাইল দেখছো কেন? আমি বকবো? আমি বকবো না তো বেটু। এদিকে একটু হাই করে দাও। বাবা এখন বসে পড়েছে পুজোতে। বাবা এখন তোমাদের একটু বলবে এই পুজোর ব্যাপারে কিছু। বাবা একটু বলো।
হুম। আমাদের বাড়ির মুখার্জি বাড়ির লক্ষ্মী পুজো প্রথম পুজো ভাদ্র মাস কোজাগরী লক্ষ্মী পুজো, তার পৌষ মাসের লক্ষ্মী পুজো, মাঘ মাসে পয়লা মাঘ, চৈত্র মাসে লক্ষ্মী পুজো আমরা বরাবর করে আসছি। পূর্বপুরুষ।
মানে বছরে চারটে পুজো হয়, তাই তো?
হ্যাঁ, বছরে চারটে পুজো করা হয়।
হুম হুম
আমাদের গৃহ দেবতার পুজো
হুম। আর হ্যাঁ, আমাদের বাড়ির সব পুজো বাবাই করে।
বারো মাস করা হয়।
আজকের ব্লগে আমি দেখাবো তোমাদের বাবার লক্ষ্মী পুজো করা, তাই তো বাবা? হুমটা জোরে বলো একটু।
হুম হুম।
পিছনে দাঁড়িয়ে আছে আমাদের দিদা। দিদা একটু সবাইকে হাই করে দাও।
ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দেবী বৈশাদমং বিষ্ণু বিষ্ণু বিষ্ণু। ওম ভূর্ভুবস্ব তস্য বীজবর্ণং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্মারা ব্রাহ্মণং সর্বকল্পসন্নিধ্যং ওম তস্য শুভারম্ভমস্তু। সর্বশ্রী পার্বতী পুত্র সিদ্ধিদাতা গাঙ্গনসায় নমঃ। ওম ক্লীং শ্রী ওম ভূর্ভুবঃ শ্রী পুষ্পেভ্যো নমঃ। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্পে পুষ্পায় চ হি পটসাহা।
খুব ভক্তি শ্রদ্ধা করে বাবা পুজো করে।
ওম ঔরকরতলস্কব্যাঙ্কট এতে গন্ধসে ওম ঐং এসো আং ওম পুষ্পচন্দ্রাংসা
আর আমাদের বাড়ির প্রত্যেক দিনের পুজোই বাবাই করে। এছাড়াও বাবা বাইরেও দুর্গা পুজো, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, যত পুজো আছে সব পুজোই বাইরেও বাবা করে।
ওম অনামজং পরিতবসট এ গন্ধসে আং হৃদয় নমাং হৃদয় কবজায় নেত্রায় ঐ ওম শিখায় বসট এতে গন্ধসে ওম দ্বাদশ দেবতাভ্যো নমঃ।
আমাদের বাড়ির পুজো বাবা না করলে যেন আমাদের ভালোই লাগে না।
এ গন্ধসে পার্বতী পুত্র সিদ্ধিদাতা গাঙ্গনসায় নমঃ। পুষ্পং ওম ক্লীং গোপালা বালকায় নমঃ।
এদিকে আমাদের দিদারও ঠাকুরের প্রতি খুব ভক্তি, যতক্ষণ না পুজো শেষ হয় দিদা ঠাকুরের সামনে বসেই থাকবে।
ওম পঞ্চবক্রপতি ভাব মানসিক বালকায় নমঃ। এতস্বচন্দ্র গোপালা বালকায় নমঃ। সন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু।
এখন আমরা বসে পড়লাম ঠাকুরের পুষ্পাঞ্জলি দিতে।
নমো শ্রী মাধবায় নমঃ। নমো শ্রী মাধবায় নমঃ।
দিদা, মা, আমি, আমরা তিনজনেই পুষ্পাঞ্জলি দিচ্ছি।
নমো শ্রী মাধবায় নমঃ। নমো নমঃ। মায়া নিবেদিত অর্ঘ পুষ্পাঞ্জলি নমঃ বিষ্ণবে নারায়ণ। দিয়ে দে, এখানে ঘটে দিয়ে দে।
পুষ্পাঞ্জলি হয়ে যাওয়ার পরই হচ্ছে ঠাকুরের আরতি করা।
আচ্ছা, এবার পানি শঙ্খ, আগুনের পর জল, জল খেয়ে নিতে হয়।
জয় মা লক্ষ্মী, মা সবার ভালো করো।
নমো ত্রৈলোক্য পূজিতে শ্রীমান সদা বিজয় শান্তিং কুরু গদাপাণে নারায়ণী নমস্তুতে।
না, একটু হাতে নিয়ে দাদাকে দিয়ে আয়। আর দাদাকে একটু দিয়ে দে।
মাম্মাম ওর ঠাম্মুকে আরতির তাপ দিয়ে দিচ্ছে, আর এদিকে ওর দাদুভাই মাম্মামকে সব পুজোর নিয়ম শিখিয়ে দিচ্ছে, কি করে কি পুজো করবে সব বলে দিচ্ছে।
ওম মন্ত্রহীনং ধ্যানহীনং জনার্দনং যৎপূজিতং ময়া দেবং পরিপূর্ণং এবং সমস্ত পরমস্য। যদি ভুল ত্রুটি হয় ঠাকুর ক্ষমা করো। বেশপতিরাদু দৌ শান্তি অন্তরিক্ষং শান্তি পৃথিবীর শান্তি মনস্পতি শান্তি ওম শান্তি।
আজকে আমাদের বাড়িতে কি পুজো ছিল
LakshmiPujo.
সবাইকে বলো। আমাদের লক্ষ্মী পুজোটা কেমন লাগলো জানাবেন কিন্তু সবাই কমেন্ট করে বলো। একটু লজ্জা পাচ্ছ? এপাশে মা দেখছে সবাইকে।
এবারে বসে পড়লাম সবাই মিলে ভোগ খেতে।
মা এখন সবাইকে ভোগ খেতে দিচ্ছে। মা ভালো করে দেবে, একটু বেশি করে দেবে আমাকে।
হ্যাঁ হ্যাঁ, দেবো, তুমি বসো না।
ভোগ কেমন হয়েছে মামা?
আজকের ভোগে হয়েছিল সব সবজি দিয়ে খিচুড়ি, শাক ভাজা, ফুলকপি ভাজা, বেগুন ভাজা, চচ্চড়ি, ধনে পাতা, আলুর বড়া, পায়েস আর টমেটোর চাটনি।
সিমগুলো সব কোথায় গেল বলো দেখিনি, সব গলে গেছে। দেখ
দিদা কেমন হয়েছে ভোগ? ভোগটা একটু খেয়ে দেখিয়ে দাও।
দেখ, আর দেবো একটু, একটু দেবো, বস বস।
বাহ, ভালো হয়েছে তো?
হুম।
ঠাকুরের প্রসাদ যেমনই হোক ভালোই হয় সবসময়। বাবা ভোগ কেমন হয়েছে বাবা?
খুব ভালো।
এই ছিল আমার আজকের ব্লগ। আশা করি তোমাদের আমার আজকের ব্লগটা খুব ভালো লেগেছে। প্লিজ আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমায় ফলো করো, ভিডিওগুলোতে লাইক করো, কমেন্ট করো, আর ভালো লাগলে সবার সাথে শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করো, তাহলে আমার সব ভিডিও নোটিফিকেশানসগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি। ফিরে আসবো নতুন নতুন আরও অনেক ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, টাটা।